সম্প্রতি মধ্যপ্রাচ্য সফরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের বৈধতা আদায়ের জন্য যে আব্রাহাম চুক্তিটা, অর্থাৎ আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করার মাধ্যমে মধ্যপ্রাচ্যে যে রাষ্ট্রগুলো রয়েছে, এছাড়া সিরিয়া, তারা স্বাক্ষর করে যেন ইসরায়েলের রাষ্ট্রকে বৈধতা প্রদান করে, এটাই ওনার মূল উদ্দেশ্য হিসেবে কাজ ছিল। তারই পরিপ্রেক্ষিতে উনি সিরিয়ার সাথে একটা চুক্তিতে আসে যে ইতোমধ্যে সিরিয়ার উপরে যে অবরোধগুলো আরোপ করেছিল মার্কিন প্রেসিডেন্ট, সেই অবরোধ প্রত্যাহার করে নেওয়া হবে, বিনিময়ে আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করার মাধ্যমে সিরিয়ারকে অবশ্যই ইসরায়েল রাষ্ট্রকে বৈধতা দিতে হবে। এই বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সিরিয়ার প্রেসিডেন্ট আল শারা উপস্থিত ছিলেন। আল শারার পক্ষ থেকেও গ্রিন সিগন্যাল প্রদান করা হয়েছিল। আল শারা উল্লেখ করেছিলেন যে আগে আমাদের উপর অবরোধ উঠিয়ে নেওয়া হোক, তারপরে আমরা বিষয়টি বিবেচনা করব। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন যে এটা আল শারার হয়তো একটা অন্যতম কৌশল অবলম্বন, হয়তো অবরোধ উঠানোর পরে আল শারা চিন্তাভাবনা করবে বলে বছরের পর বছর উনি ক্ষেপণ করবে এবং সর্বশেষ যে উনি কখনো ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেবে না বা আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করবে না। যদি এরকম হয় তাহলে পরবর্তীতে মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলের বিরুদ্ধে কী পদক্ষেপ নিতে পারে এ সম্পর্কেও বিভিন্ন বিশ্লেষক উল্লেখ করেছে। এখন পর্যন্ত সিরিয়ার উপরে নিষেধাজ্ঞা দেওয়ার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র কার্যত কোনোভাবেই প্রভাব বিস্তার করতে সক্ষম হয়নি সিরিয়ার উপরে। বরং দেখা গিয়েছে যে বাশার আল আসাদ সিরিয়াকে আগের থেকে একতরফাভাবে মার্কিন থেকে তারা ঘুরিয়ে তারা রাশিয়াপন্থী হয়েছে এবং রাশিয়া চীনের সাথে সার্বিক যোগাযোগ অব্যাহত রাখার মাধ্যমে তাদের বাণিজ্য সম্প্রসারণ করেছিল। যদি এই মুহূর্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা মার্কিনীরা সিরিয়ার উপর আবার সর্বাত্মক অবরোধ আরোপ করে, তখন সিরিয়া বাধ্য হয়ে মার্কিন বলয় থেকে বের হয়ে এসে তারা আবার রাশিয়া এবং চীন বলয়ে প্রবেশ করবে। আর এটা কোনোভাবেই মার্কিনীদের জন্য কাম্য হতে পারে না। তাই তারা এমন কোনো কার্যক্রম আর গ্রহণ করবে না সিরিয়ার বিরুদ্ধে, যে কারণে সিরিয়া তাদের থেকে মুখ ঘুরিয়ে নেবে। তাই রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, এই মুহূর্তে আল শারা তিনি কূটনীতিতে যে পরিপক্কতার প্রমাণ দিয়েছে এবং আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর না করে সর্বপ্রথম অবরোধ প্রত্যাহারের কথা বলেছে এবং অবরোধ প্রত্যাহার করে নেওয়ার পর উনি একটা সুযোগ পাবেন, ওনার দেশের যে অর্থনৈতিক অবস্থা এই সময় ভঙ্গুর অবস্থানে রয়েছে, বিভিন্ন সামাজিক অবকাঠামো ভঙ্গুর অবস্থায় রয়েছে, এই দেশটাকে একটা সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার সুযোগ পাবেন। আর এইভাবে উনি যখন দেশটাকে পুনর্বিন্যাস করতে সক্ষম হবেন, তখন আব্রাহাম চুক্তিতে উনি স্বাক্ষর করবেন কিনা সেটা পরবর্তী বিষয়। তবে যতটুকু ধারণা, উনি কখনও ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দিবেন না, কেননা আল-শারা ইতোমধ্যেই তুরস্কপন্থী নেতা বলে বিবেচিত এবং আল-শারা একজন ইসলামপন্থী রাজনৈতিক। তাই আল-শারা কখনো গাজাবাসীদের বিপক্ষে যেয়ে বা ফিলিস্তিনের বিপক্ষে যেয়ে ইহুদিবাদকে বা ইহুদি রাষ্ট্রকে বৈধতা প্রদান করবে না। তবে রাজনীতিতে শেষ কথা বলে আসলে কিছু থাকে না। এখনও আল-শারা যে আসলে স্বাক্ষর করবে কিনা এটাও নিশ্চিত নয়। তবে এটাও নিশ্চিত করে বলা যেতে পারে যে আল-শারা হয়তো স্বাক্ষর করবে এবং সিরিয়াকে অর্থনৈতিকভাবে চাঙ্গা এবং অন্যান্য দিক থেকে স্থিতিশীলতা আনার মাধ্যমে বিপর্যস্ত সিরিয়াকে পুনর্গঠনের জন্য মার্কিনীদের সহায়তার প্রয়োজন রয়েছে এবং মার্কিনীরা যে সহায়তার আশ্বাস দিয়েছে সেই সহায়তা নেওয়ার জন্য বা সেই সহায়তা অব্যাহত রাখার জন্য তিনি আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করতে পারেন।